হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আসছি হচ্ছে টাঙ্গুয়ার হাওরে, আর যার মাধ্যমে আসলে টাঙ্গুয়ার হাওরটা ভ্রমণ করতে আসছি সেটা হচ্ছে আমাদের শাকিল আহমেদ ভাই। তার একটা পেজ আছে এবং তারই সাথে ডিসকাস করেই আসলে প্যাকেজটা নিয়েছি। এখন আমি বিস্তারিত অত জানি না, যে যেটুক জানি যে আমাদের যে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আছে সেই অ্যামাউন্টে পার হেড আমরা ভ্রমণটা করছি, একবারে ঢাকা টু আর সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওর ঘুরে আবার ঢাকাতে ব্যাক করাবে।
টাঙ্গুয়ার হাওর।
এইটা একটা পরিপূর্ণ প্যাকেজ। আর এইটা আমি আসলে আমাদের যে শাকিল আহমেদ ভাই আছে তার কাছ থেকে আসলে বিস্তারিত জানতে চাই যে তার প্যাকেজ সিস্টেম কেমন, কোন কোন দিনে ট্যুরগুলো আছে, এই বিস্তারিত সম্পর্কে আসলে আমি আপনার কাছে জানতে চাচ্ছি, যাতে করে আমার ফ্রেন্ড ফলোয়াররা আছে বা যারা আসতে চায় আপনার সাথে যোগাযোগ করে আসতে পারে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা বর্তমানে টাঙ্গুয়ার হাওরে অবস্থান করছি, প্রায় হাওরে ঢুকে পড়ছি। যারা ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম ভাইয়ের ইউটিউব পেজে। তো আমরা হচ্ছে মূলত টাঙ্গুয়ার হাওরে এই বছরে এই নিয়ে ষষ্ঠবারের মতো ট্যুর আয়োজন করেছি। আমাদের নেক্সট ট্যুর হচ্ছে চার এবং পাঁচ তারিখে। সেখানে আমাদের খরচটা একটু বেশি, যেটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো করে, আর বর্তমানে রয়েছে পাঁচ হাজার টাকা। এই টাকায় হ্যাঁ
আচ্ছা, একটু থামাই ভাইয়া, হচ্ছে মানে এখন যে পাঁচ হাজার টাকা এবং পাঁচ হাজার পাঁচশো টাকা হচ্ছে, এটা কি এই পারিপার্শ্বিক যে অবস্থা এটার জন্য নাকি একটু আর একটু লাক্সারিয়াস করার জন্য?
জি না আসলে না লাক্সারিয়াস না, ব্যাপারটা হচ্ছে টাঙ্গুয়ার হাওরে এখন এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে যে আসলে মানুষ সব ঢল খেয়ে এখানে এসে মানে ঘোরাঘুরি করার জন্য চলে আসছে, যার কারণে এখানে আশেপাশে যত বোট আছে খরচটা তারা বাড়ায় দিছে, যার কারণে আমরা বাধ্য হয়ে আর কি পাঁচ হাজার পাঁচশো টাকা ঢাকা থেকে সাত বেলা খাবার সহ আপ ডাউন, তারপর হচ্ছে আপনার লেগুনা খরচ আছে, দুই দিন এক রাত হাউস বোটে থাকা খাওয়া, নিজেদের মতো করে উদযাপন করা, এবং কি হচ্ছে পাঁচ থেকে ছয়টা স্পট ঘুরে দেখা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বাড়াই,
হ্যাঁ, আর যেহেতু বর্তমান সময়ে ওয়াচ টাওয়ারটা বন্ধ, সেক্ষেত্রে আমরা ওয়াচ টাওয়ারে যেতে পারছি না।
হুম হুম
অনেকেই নিউজ দেখছেন যে আসলে টাঙ্গুয়ার হাওর বন্ধ হয়ে গেছে। বন্ধ হইলে তো আমরা এই যে বোটে থাকতে থাকতাম না, আসলে এটা একটা বাজে একটা নিউজ করা হয়েছে, আসলে এরকম না ব্যাপারটা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা একটা
ব্যাপারটা হচ্ছে ওয়াচ টাওয়ারটা যেতে পারবে না সাময়িক সময়ের জন্য, কারণ ওইখানে যে হিজল গাছগুলো আছে ওগুলো আসলে ভেঙে দেওয়া হয়েছে টুরিস্টরা গিয়ে, মানে একটা অন্যরকম বাজে একটা পরিবেশ নষ্ট করছে আর কি।
হুম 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 আচ্ছা, মানে পুরা পরিবেশটাই নষ্ট করে ফেলেছে।
তো আমরা ওয়াচ টাওয়ার থেকে একটু দূরে থাকবো, ওখানে হচ্ছে আমরা উদযাপন করব, মানে গোসল করব। তারপর হচ্ছে আমাদের আজকের দিনের যে অ্যাক্টিভিটিসগুলো আছে আমরা এগুলো একসাথে ইয়ে করবো আর কি, পালন করবো।
তো ঠিক আছে, thank you সো মাচ ভাইয়া। আমরা প্রাথমিক পর্যায়ে এখন পর্যন্ত আপনাদের কাছে যে সার্ভিসটা পাইছি মোটামুটি ভালো লাগছে। আশা করি বাকি যে দিনটা আছে বা রাতটা আছে সম্পূর্ণ ইয়েটাই ইনশাল্লাহ ভালো পাবো।
জি ইনশাল্লাহ,
তোকে thank you so much ভাইয়া।
thank you.
ওকে, আল্লাহ হাফেজ।